আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়া। কি দিয়া? মাটি দিয়া। আর ফেরেশতা বানাইছেন নূর দিয়া, আর জিন বানাইছেন নার দিয়া। জিনেরা নারের তৈরি, ফেরেশতারা নূরের তৈরি, আদম মাটির তৈরি, আর আদমের সন্তানরা বীর্যের তৈরি। কিসের তৈরি? আমার দেশের মৌলভী সাহেবরা এই ভুলটা করে, মানুষ আমরা মাটির তৈরি। আরে বাবা, আমাদের বাবা আদম হচ্ছে মাটির তৈরি, আমরা তো পানির তৈরি। বাবার পানি, মায়ের পানি, ঠিক না? আল্লাহ কোরআন শরীফ এটা বলেছেন। তাহলে আমাদের বাবা কিসের তৈরি? কথা বলে না। আর মা হাওয়া না, উনি হাড্ডির তৈরি। কিসের তৈরি? আদমের হাড্ডি। সুবহানাল্লাহ। আমরা চিন্তা ভাবনা না করি বক্তারা কথা বলি, বক্তাদের কথায় নোক্তা থাকে বেশি। আমাদের দেশের অনেক বক্তারা বলে নূরের চেয়ে মাটির দাম বেশি। কেন? বলে আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি, নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে। আরে নির্ভর, মাটি দিয়া বানাবার কারণে ফেরেশতারা আদমকে সেজদা করে নাই, বরং আদমের মধ্যে যে এলেমের নূর ছিল ওই নূরকে নূর সেজদা করছে, মাটির আদমকে সেজদা করে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আদমের দাম বেড়ে গেছে ইলমের কারণে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, পৃথিবীতে আমি আমার স্থলাভিষিক্ত নিযুক্ত করতে চাই। ফেরেশতারা কিন্তু সব বাধা দিছে, বলছে আল্লাহ আতুরিদু আন তাখলুকা খালিকাতান, তুমি কি আবার নতুন এমন কোন সৃষ্টি বানাতে চাও যারা পৃথিবীতে রক্তপাত করবে, হাঙ্গামা করবে, সন্ত্রাস করবে, পরস্পর পরস্পরকে হত্যা করে বিশৃঙ্খলা এবং ফাসাদ সৃষ্টি করবে? তুমি কি তাই চাও? তোমার তসবিহ পড়ার জন্য তো আমরা ফেরেশতারা আছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি, তোমার মহত্বের কথা, বরত্বের কথা আমরা করছি। ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে না? তসবিহ পড়ে না? আপনি চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তৈরি করে রাখছেন, তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ। সাইয়েদনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস এসেছে। আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেছেন, হযরত জিবরিল প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা তসবিহ পড়েন, আবার সন্ধ্যা থেকে সকাল তসবিহ পড়েন। ইয়াখলুকুল্লাহু বিকুল্লি তাসবিহাতিন মালাকান, হযরত জিবরিলের উচ্চারিত প্রত্যেকটা তসবিহ থেকে আমার আল্লাহ নতুন করে এক একজন ফেরেশতা বানান। ওই ফেরেশতার আর কোনো কাজ থাকে না, কাজ একটাই, ইয়াস্তাগফিরু লিল মুমিনিনা ইলা ইয়াউমিল কিয়ামা, শুধু উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার তাদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে।
কিয়ামত তক তাদের একটাই কাজ, উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার হাবিবের উম্মতগুলোরে মাফ করো। সুবহানাল্লাহ। এত পরিমাণ ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রেখেছেন এবং সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর তসবিহ পড়ার জন্য সৃষ্টির অভাব নাই, আল্লাহর প্রশংসা করার জন্য সৃষ্টির অভাব নাই। মানুষকে কেন সৃষ্টি করলেন? মানুষ হচ্ছে selected creation, best creation of almighty Allah. আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, নির্বাচিত সৃষ্টি হচ্ছে মানুষ। এ মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ ফেরেশতার উপর বাড়ায় দিয়েছে। আমরা কিন্তু আমাদের আত্মমর্যাদা হারিয়ে ফেলতেছি। শিক্ষার নামে কুশিক্ষা, বিজ্ঞান ও প্রগতির নামে আমাদেরকে শিখানো হচ্ছে আজকে নাস্তিকতা, বিবর্তনবাদ, সমকামিতা। প্রগতির নামে শিখানো হচ্ছে বস্তুবাদ আর প্রকৃতিবাদকে, যার মাধ্যমে মানুষ তার পরিচয় হারিয়ে ফেলছে। আসলে আমরা কি আদমের গোষ্ঠী না বানরের গোষ্ঠী? মানুষ এখন বড় সন্দিহান হয়ে গেছে। অবিশ্বাস, সংশয়, কুফর এবং শিরকের পথে মানুষ ধাবিত হচ্ছে। মানুষের আত্মমর্যাদা বোধ উপলব্ধি করতে হলে মানুষকে আল্লাহর কোরআনের দিকেই ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করলেন, আদমকে সৃষ্টি করলেন, ঠিক না? এখন আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতাদেরকে চুপ করায় দিলেন, বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি তোমাদের চেয়ে সম্যক অবগত, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের করার আর কিছু ছিল? কথা বলে না। তাফসীর বাগাবিতে ইমাম বাগাবি যে তাফসীরটির প্রসিদ্ধ নাম মাআলিমুত তানজিল, এই তাফসীর ইমাম বাগাবি লেখেন, এক ফেরেশতা আরেক ফেরেশতার সাথে সমালোচনায় লিপ্ত হলো। আল্লাহর সমালোচনা না, আদমের সমালোচনা করতে লাগলো। বড় আশ্চর্যের বিষয়, মানব জাতি অস্তিত্বে আসার আগেই সমালোচনার পাত্র হয়েছে, ঠিক কিনা? আর সেই মানুষ কিনা সত্য বলার ক্ষেত্রে সমালোচনাকে ভয় পায়। সত্যিকার ইমানদার নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, জালেমের জুলুম, নির্যাতনকারীর নির্যাতনকে তোয়াক্কা করে না, যা হক আর সত্য তা বলে, ঠিক কিনা? আমরা পৃথিবীতে আসার আগেই তো সমালোচনার পাত্র হয়েছি, তাহলে সমালোচনাকে ভয় করার কি প্রয়োজন আছে? যা হক, যা সত্য তা আমরা নির্দ্বিধায়, অবিচল এবং উৎকণ্ঠা এড়িয়ে সংকীর্ণতা পরিহার করে বলে ফেলবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? সম্মানিত সুধী, এক ফেরেশতা আর এক ফেরেশতার কাছে কি সমালোচনা করলো তা কি শুনতে মন চায়? ফেরেশতা ফেরেশতার কাছে বলতে লাগলো, ইয়াখলুকু মা ইয়াশা, আমাদের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন যা খুশি তা বানাবেন, বাধা দেবার ক্ষমতা আমাদের নাই। তবে আমরা জানি ওয়ালাকিন লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা ইলাইহি মিন্না, কিন্তু কখনোই আল্লাহ তাআলা আমাদের চেয়ে উত্তম শ্রেষ্ঠ দামি কোনো সৃষ্টি বানাবেন না। আমরাই শ্রেষ্ঠ থাকবো, আদম কোনোদিন আমাদের চেয়ে শ্রেষ্ঠ হতে পারবে না। প্রথমে অস্বীকার করছে আদমের অস্তিত্ব, তারপর অস্বীকার করছে আদমের শ্রেষ্ঠত্ব, ঠিক না? আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়া। কি দিয়া? মাটি দিয়া। আর ফেরেশতা বানাইছেন নূর দিয়া, আর জিন বানাইছেন নার দিয়া। জিনেরা নারের তৈরি, ফেরেশতারা নূরের তৈরি, আদম মাটির তৈরি, আর আদমের সন্তানরা বীর্যের তৈরি। কিসের তৈরি? আমার দেশের মৌলভী সাহেবরা এই ভুলটা করে, মানুষ আমরা মাটির তৈরি। আরে বাবা, আমাদের বাবা আদম হচ্ছে মাটির তৈরি, আমরা তো পানির তৈরি। বাবার পানি, মায়ের পানি, ঠিক না? আল্লাহ কোরআন শরীফ এটা বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক বলেন, মানুষের সম্পূর্ণ জীবন পরিক্রমায় এমন একটা মুহূর্ত কি আসে নাই যখন মানুষটা উল্লেখযোগ্য কিছুই ছিল না। আল্লাহ বলেন, এই কিছুই না, মানুষকে আমি তৈরি করেছি তার পিতার এবং মাতার বীর্যের মিশ্রণ থেকে। বলেন সুবহানাল্লাহ। আদমকে আল্লাহ বানাইছেন মাটি দিয়া। কি দিয়া? যেটা কোরআন শরীফ সূরা তাহাতে আল্লাহ তাআলা বলেছেন, মিনহা খালাকনাকুম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানব জাতি, আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করছি। সব তাফসিরে একই কথা, মিনহা খালাকনাকুম I bill I বিখালকে আবিকুম আদামা, তোমাদেরকে মাটি থেকে তৈরি করছি, তার মানে তোমাদের পিতা আদমকে আমি মাটি থেকে তৈরি করছি। তাহলে আমাদের বাবা কিসের তৈরি? কথা বলে না। আর মা হাওয়া না, উনি হাড্ডির তৈরি। কিসের তৈরি?
আদমের হাড্ডি। সুবহানাল্লাহ। আমরা চিন্তা ভাবনা না করি বক্তারা কথা বলি, বক্তাদের কথায় নোক্তা থাকে বেশি, ঠিক কি না? কথা বলে না। বক্তা তো দুই ঠোঁটে চলে, তো নোক্তা বেশি থাকে। কিন্তু আপনি যদি আলেম হন, স্কলার হন, যোগ্য দাঈ আল্লাহ হন, আপনার কথায় তো নোক্তা থাকতে পারবে না, কারণ তার দ্বারা তো অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। ঠিকটা তো ঠিক মতো বললেন না। সম্মানিত সুধী, তো বলছিলাম আদমকে আল্লাহ মাটি দিয়া তৈরি করলেন, ফেরেশতারা আর তো বাধা দেবার সুযোগ হয় নাই। আল্লাহ পাক বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। ফেরেশতাদের দাবি ছিল যে আমাদের চেয়ে শ্রেষ্ঠ কোনো সৃষ্টি আল্লাহ তৈরি করবেন না, এই দাবি ছিল না? এখন ফেরেশতাদের কথার পক্ষে যুক্তি ছিল, যুক্তিটা আবার আমরা মানব জাতি মানি, দলিলটা আমরাও মানি, ফেরেশতারাও মানে। সেটা কি? ফেরেশতারা বলেছিল, লিআন্নানা খুলিকনা ক্বাবলাহু ওয়া রাআইনা মা লাম ইয়ারাহ। আদমের বডি তখন তৈরি হয়ে গেছে, রুহু দেওয়া হয় নাই। ফেরেশতারা বলতে লাগলো, কারণ আদমকে না মোটে এখন সৃষ্টি করা হচ্ছে, আর আমরা সৃষ্টি হয়েছি কত আগে, আমরা যা দেখেছি আদম তো তা দেখে নাই, অতএব দেখার ভিত্তিতে আমাদের এলেম বেশি, আদমের এলেম হবে কম। এলেম যার বেশি দাম তার বেশি, এলেম যার বেশি দাম তার বেশি। আমাদের দেশে আমরা এই নীতিটাকে বাস্তবায়ন করি না। দেখা যায় এলাকায় দায়িত্ব পায় বয়স্ক ব্যক্তি যার কোনো এলেম কালাম নাই, কথা বলেন না। শুধু দাড়ি পাকলে মুরব্বী হিসেবে আপনি দায়িত্ব দিবেন তা হবে না, দায়িত্ব পাবে এলেম যার বেশি, দায়িত্ব তার বেশি। হ্যাঁ, মুরব্বী থাকবে তার অবস্থানে, তিনি সর্বোচ্চ সম্মান পাবেন, কিন্তু যার জ্ঞান বেশি, এলেম বেশি, প্রজ্ঞা বেশি, তাকেই আপনাকে দায়িত্ব দিতে হবে। আমাদের দেশে এগুলোর কোনো মূল্যায়ন আমরা করি না। শুধু বয়স বাড়লেই তো দাম বাড়ে না। একটা শকুন বাঁচে কয়েকশো বছর, আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার বাঁচে সর্বোচ্চ সত্তর বছর, দাম বেশি কার? কথা বলে না। একটা গুইসাপ বাঁচে সাতশো বছর, কত বছর? আর ময়ূর বাঁচে কয়দিন? পঞ্চাশ বছর। দাম বেশি কার? ঠিক কিনা? শুধু বয়স বাড়লেই দাম বেশি এটা বলা যাবে না, ইলম যার বেশি দাম তার বেশি। এটা ছিল আমাদেরও যুক্তি, ফেরেশতাদেরও যুক্তি। তাদের কথা আমাদের ইলম বেশি হবে, আদমের চেয়ে আমাদের দাম বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তৈরি করার পরে আল্লাহ বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা।
আল্লাহ আদমকে সব কিছুর নাম শিক্ষা দিলেন, তার মানে তাকে ইলম দান করলেন। কি দান করছেন? ইলম, ইলম দান করেছেন। এবার শুরু হলো পরীক্ষা এবং প্রতিযোগিতা, দুনিয়াতে না জান্নাতে। একদিকে আদম, আরেকদিকে বিলিয়ন বিলিয়ন ফেরেশতা। আল্লাহ এবার হাতে কলমে শিক্ষা দিবেন ফেরেশতাদেরকে আসলে এলেম কার বেশি, ফেরেশতাদের না আদমের। তাতেই তো তারা মেনে নিবে দাম কার বেশি, ফেরেশতাদের না আদমের। প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ফেরেশতারা, তোমাদের দাবি ছিল তোমাদের দাম বেশি হবে, তোমাদের এলেম বেশি। তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তো এই জিনিসগুলোর নাম আমাকে বলো। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العزيز الحكيم। ফেরেশতারা মস্তক নত করে দিল, আর তারা বলল, সুবহানাক, সবটুকুন পবিত্রতা আল্লাহ তোমার, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, যতটুক তুমি আমাদেরকে এলেম দিয়েছো এর বাইরে আমাদের কোনো ইলম নাই। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা বলল, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আল্লাহ তুমি সর্বময় জ্ঞানের অধিকারী এবং সকল প্রজ্ঞার মালিক, তুমি যদ্দূর এলেম দিছো এর বাইরে আমাদের কোনো ইলম নাই। এবার রইল কে বাকি? আদম। আল্লাহ তাকে ডাক দিয়ে বললেন, قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون। আল্লাহ যখন আদমকে বললেন তুমি বলো, আদম আলাইহিস সালাম পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত কিছু অস্তিত্বে এসেছে আর আসবে সব কিছুর নাম বলে দিলেন।
এলেম কার বেশি প্রমাণ হলো? দাম কার বেশি প্রমাণ হলো? মানব জাতির যুক্তিতে না ফেরেশতাদের যুক্তিতে? এইবার আল্লাহ পাক সম্মানটা কিভাবে আদমের সম্মানকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার জন্য আল্লাহ তাআলা বললেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করুন আপনি সে সময়ের কথা, আদমের শ্রেষ্ঠত্ব যখন প্রমাণিত হয়ে গেল ফেরেশতাদের উপর, আমি ফেরেশতাদেরকে ডাক দিয়া বললাম, যেহেতু আদমের এলেম বেশি, দাম বেশি, আদমকে তোমরা সবাই সাজদা করো। সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। এবার আমি আমার কথা বুঝাতে পারবো, প্রায় চল্লিশ মিনিট আলোচনা হয়ে গেছে ইতিমধ্যে, আলহামদুলিল্লাহ। সেটা কি? সেটা হচ্ছে যে আদম যে শ্রেষ্ঠত্ব পেল তা কি জন্য? নূরের ফেরেশতার উপর আদমের দাম বাড়ছে কেন? আমাদের দেশের অনেক বক্তারা বলে নূরের চেয়ে মাটির দাম বেশি। কেন? বলে আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি, নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে। আরে নির্ভর, মাটি দিয়া বানাবার কারণে ফেরেশতারা আদমকে সেজদা করে নাই, বরং আদমের মধ্যে যে এলেমের নূর ছিল ওই নূরকে নূর সেজদা করছে, মাটির আদমকে সেজদা করে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আদমের দাম বেড়ে গেছে ইলমের কারণে, বলেন সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? ইলম, সুবহানাল্লাহ। সেজন্য বলি ভাইয়েরা, প্রকৃত মানুষ যারা শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উত্তীর্ণ, প্রথম হচ্ছে তাদের ঈমান থাকতে হবে, ঈমানদার হতে হবে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা তিনের মধ্যে তা বলে দিয়েছেন, খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোন সন্দেহ নাই, নিশ্চয় আমি মানুষকে তৈরি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, আকারে, সুরতে, আকৃতিতে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অতঃপর আমি টেনে আনি এই সবচেয়ে সুন্দর দামি সৃষ্টি মানুষকে সবচেয়ে নিকৃষ্ট স্তরে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে আজরুন গায়রু মামনুন, আয় আজরুন গায়রু মাকতু, নিরবিচ্ছিন্ন পুরস্কার। এর জন্য ইমানদারের বয়স যত বাড়ে তার দাম তত বাড়ে, আর কাফের মুশরিক বেঈমানের ঈমান না থাকার কারণে সে নিকৃষ্ট জীব থেকেও নিকৃষ্ট, তার কোনো দাম নাই, তার কোনো মূল্য নাই। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ করে দেয় মানুষের, সেই মানুষটাই শ্রেষ্ঠ যার ঈমান আছে। ঈমান আনার পরে যে যত বেশি এলেম অর্জন করবে আল্লাহর কাছে তার দাম তত বাড়তে থাকে। সেই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না। তার মানে এই জানার অর্থ কি? Physics, chemist, zoology, botany, cosmology, math, এগুলো না। যারা কোরআন হাদিস জানে আর যারা কোরআন হাদিস জানে না, তারা কি সমান? প্রশ্নকার আল্লাহ। তাহলে শ্রেষ্ঠত্বের জন্য প্রথম প্রয়োজন ঈমান। ঈমান আসলো, আপনি ইনসান, আপনি কি? তারপর আপনি যখন ইলমের দৌলত হাসিল করবেন তখন আপনার মর্যাদা বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সেই ইলম একটাই, কোরআন এবং সুন্নাহ, এটাই ইলম। এর বাইরে কোনো ইলম নাই, জ্ঞান নাই। বিজ্ঞান যেটা, ওটা ইলম না, ওটা গবেষণা। ওটা কি ইলম? এটা আল্লাহর কাছ থেকে আসে। ইলম হচ্ছে নূর। এটা কি? নূর। এই নূর যখন মানুষের সিনায় আসে, কোরআন হাদিসের ইলম, তখন তার দাম বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ, অনেক বেড়ে যায়। কোরআন হাদিসের ইলম শিখলে দাম কত বাড়ে? সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি মিশকাতে শরা মিরকাতে লেখেন, নওমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল আবেদ। যারা আল্লাহর ইবাদত গুজার বান্দা কিন্তু আলেম নয়, তারা যদি সারা রাত দাঁড়ায় নামাজ পড়ে আর পাশে যদি একজন হক্কানি আলেম ঘুমায়, আল্লাহর কাছে ওই আবেদের সারা রাতের ইবাদতের চেয়ে হক্কানি আলেমের ঘুমের দাম অনেক বেশি। দামেস্কের জামে মসজিদে ওখানে আবদাল আর কুতুবদের সবসময় মিলন মেলা হয়, বুঝলেন তো? দামেস্কের জামে মসজিদে এক বুজুর্গ আল্লাহওয়ালা আলেম ঘুমায় আছে, আরেক আবেদ নামাজ পড়তেছে। তা আরেকজন আল্লাহওয়ালা বুজুর্গ দরজায় ঢুকার সময় দেখে জামে মসজিদের প্রধান দরজায় এক লোক দাঁড়ায় আছে, বুঝলেন? আপনার কি কষ্ট হচ্ছে নাকি? আর পনেরো মিনিট।
না বাবা, আমার তো সাতক্ষীরা যেতে হবে, ওখানে যেতে লাগবে এক ঘন্টা, ফিরতে এক ঘন্টা, ওটা তো বহু আগের প্রোগ্রাম, ওখানে তো প্রায় দুই ঘন্টা থাকতে হবে, ঠিক না? আর এটা তো আসকালানি আমার স্নেহধন্য ছাত্র, ও অনেকটা বাধ্য করছে আমাকে এখানে আসতেই হবে। তো আমার ছাত্র তো আমার সন্তান তুল্য, আমার সন্তানের কথা যেভাবে আমি এড়িয়ে যেতে পারি না, আমার এই ছাত্র সন্তানগুলোকে আমি খুব মহব্বত করি, তাদের কথাকেও তো আমি পাশ কেটে যেতে পারি না, সেজন্য আমি এসেছি। আর ইনশাল্লাহ মুনাজাত করতে করতে তো এক ঘন্টা প্রায় ছুঁই ছুঁই হবেই, ঠিক কিনা? সম্মানিত সুধী, তো বলতেছিলাম, হ্যাঁ দামেস্কে তা আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির দরজায় যে দাঁড়ায় আছে, তারে জিজ্ঞেস করতেছে তোমার পরিচয় কি, তুমি দাঁড়ায় আছো কেন? হুজুর মাফ করবেন, আমি শয়তান। আমি কি? তো তো শয়তান, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? বলে মসজিদের ভিতরে ঢুকবো। কয় ঢুকো না কেন, কেন ঢুকবা? বলে ওই যে যে লোকটা দাঁড়ায় নামাজ পড়তেছে ওরে ওয়াসওয়াসা দিব। কয় ঢুকো না কেন? বলে পাশে যে আলেম ঘুমাচ্ছে ভয়তে ঢুকতে পারতেছি না। সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয়েছে নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল আবেদ। যে আলেম না, এইরকম দরবেশের ইবাদতের চেয়ে একজন হক্কানি আলেমের ঘুমের দাম বেশি। আল্লাহু আকবার বলেন। তার কারণ আল্লাহওয়ালা হক্কানি আলেম ঘুমাতে যায় ওযু করে, সুবহানাল্লাহ, ঘুমায় সুন্নাত তরিকায়, ঘুমানোর আগে নিয়ত করে আমি ঘুমাবো এই জন্য যেন শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারি। এই সুন্নাত তরিকার আমলের কারণে আর নেক নিয়তের কারণে আলেমের সারা রাতের ঘুমটাও ইবাদতে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই জন্য আলেমের শান, আলেমের মর্যাদা অনেক বেশি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কোন হক্কানি আলেম কিংবা যদি মুখলেস তালেবে ইলম ইলম শিখার জন্য ঘর থেকে বের হয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ইমানদার ইলমে দ্বীন শিখার জন্য যখন ঘর থেকে বের হয়, আল্লাহর ফেরেশতারা তাদের পদতলে নূরের পাখা বিছায় দেয়। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোরআন হাদিসের ইলম শিখার জন্য ছাত্ররা যখন হাঁটে, ফেরেশতারা তাদের পদতলে পাখা বিছায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, কোরআনের ইলম যার সিনার মধ্যে থাকবে, সুবহানাল্লাহ, ওই দেহটার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দেন। রাসূলুল্লাহর হাদিস আছে, যেই চামড়ার সঙ্গে কোরআনের সম্পর্ক হয় ওই চামড়ায় কোনোদিন জাহান্নামের আগুন লাগবে না। তার মানে হচ্ছে যার সিনার মধ্যে কোরআনের এলেম থাকবে কোনোদিন আল্লাহর জাহান্নামের আগুন তার গায়ে লাগতে পারবে না। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, নাম শুনছেন? আজকের মানুষ না, চারশো সাড়ে চারশো বছর আগে যিনি দিল্লিতে জামে মসজিদে হাদিস পড়াতেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার সময় ইংরেজ বেনিয়া তাদের আগমন শুরু হয়েছে উপমহাদেশ। এটা বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ আলমগীরের জমানা থেকেই পশ্চিমা ব্যবসায়ীরা এইদিকে ঢুকছে সাবকন্টিনেন্টে। কথা বুঝতেছেন তো? ধুরন্ধর খ্রিস্টানরা শুধু ব্যবসা করে নাই, ব্যবসার সাথে ধর্ম প্রচারও করত। আর খ্রিস্টানদের কাছে ধর্ম নামে যেটা আছে ওটা নিছক বানোয়াট, বিকৃত, মিথ্যা আশ্রিত। তো মানুষকে তারা বাইবেল দিত। এখন যেমন খ্রিস্টানরা ধর্ম প্রচার করে, তখনও করত। তো এক খ্রিস্টান পাদ্রী বাইবেলের মধ্যে এক ধরনের কেমিক্যাল আছে, এয়ার প্রুফ, ফায়ার প্রুফ, অর্থাৎ সেই কেমিক্যাল রাসায়নিক পদার্থটা লাগাই দিলে আগুন লাগবে না। কি লাগবে না? আপনারা যারা হজ করছেন তারা দেখেছেন মিনাতে তাবু, এই প্রত্যেকটা তাবু হচ্ছে ফায়ার প্রুফ। আগে মিনাতে রান্না বান্না করার সময় আগুন লাগতো, বহুত হাজি শহীদ হইত। তো সৌদি সরকার এই তাঁবুগুলো ফ্রান্স থেকে তৈরি করে নিয়েছেন, এগুলো সব হচ্ছে ফায়ার প্রুফ, আগুন লাগবে না। আবার ভিতরে আমরা দেখছি এয়ার কন্ডিশনও আছে তাঁবুর ভিতরে, দেখছেন না? তো আগেও এইরকম কেমিক্যাল পাওয়া যেত যেটা পলিশ করলে ওইটাতে আর আগুন লাগতো না। তা ধুরন্ধর এক খ্রিস্টান পাদ্রী বাইবেলের মধ্যে কেমিক্যাল লাগায়া মুসলমানদেরকে চ্যালেঞ্জ করতেছে, এই দেখো আমাদের বাইবেলে আগুন লাগে না, তোমরা কোরআন শরীফ নিয়ে আসো, দেখো তো আগুন লাগে কিনা।
খবর গেছে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কাছে, বুঝলেন? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কোরআন শরীফ বুকে নিয়ে দৌড়ে আসছেন। এসে উনি চালাকি বুঝছে, পাদ্রির ধোকাবাজি কই। তো তিনি পাদ্রিকে বললেন, চ্যালেঞ্জ এত ছোট না, একটু বড় চ্যালেঞ্জ করতে হবে। বলে কি? বলে আগুন জ্বালানো হবে, তুমি তোমার বাইবেল বুকে নিয়ে আগুনে ঢুকবা, আর আমি আল্লাহর কোরআন নিয়ে আগুনে যাব। আল্লাহর কোরআনও জ্বলবে না, আমি আব্দুল হকও জ্বলবো না। বাইবেল পাদ্রির গোমর ফাঁস, যে আমার শয়তানি তো ধরা খাইছে, বাইবেল নিয়ে পাদ্রি ভাগছে। সুবহানাল্লাহ বলবেন? কারণ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির ইয়াকিন ছিল সর্বোচ্চ পর্যায়, যে আল্লাহর কোরআন যে সিনায় থাকে ওই সিনায় যদি আগুন না লাগে, তা আমি কোরআন নিয়ে আগুনে ঢুকলে আমার শরীরেও আগুন লাগবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর কোরআনের ইলম এত দামি জিনিস, এটা সিনায় আসলে বান্দার দাম এত বেড়ে যায়। আমি আপনাদেরকে এটা বলবো না স্কুল কলেজে পড়াবেন না, আমি স্কুল কলেজে পড়ছি, কিন্তু দেখছি ওখানে কিচ্ছু নাই। বিজ্ঞানের নামে যা আছে সব অনুমান, সব কি ফ্যাক্ট না, ফ্যাক্ট না, প্রুফ না, অনুমান। বিজ্ঞান কিছুটা বিজ্ঞান, বাকিটা অনুমান। কোরআন প্রমাণ, প্রমাণ পুরাটাই প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে কোরআন এবং রাসূলুল্লাহর হাদিসকে আঁকড়ে ধরতে হবে। সেই জন্য মাদ্রাসায় যাবার কোনো বিকল্প নাই, আছে বলেন না? অতএব আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা মুখী করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমি।